হ্যাঁ, এনআইডি তো নাই। এক্স্যাক্টলি, ওর তো এনআইডি।
এখন ওরা থাকবে কোথায়? সংশোধনাগারে থাকবে? কিশোর সংশোধনাগারে থাকবে কিনা?
হ্যাঁ, ওই ওটা তো জুভেনাইল ডেলিকুয়েন্সি যেটা, ওই এটাতেই আপনাদের ওরা আসবে। তো ঠিক মাস, ঠিক আছে।
তারা কি স্টুডেন্ট কিনা?
আর একটা হলো ওরা ওরা হ্যাঁ পড়াশোনা করে, ওরা ওরা কি একজন পড়াশোনা করেছে, মাদ্রাসার ছাত্র, এখন এখন পড়াশোনা করছে না। একজনের আবার ড্রাইভিং লাইসেন্স আছে, ও ও কিন্তু ড্রাইভারও। ও ওরা এই এলাকাতেই থাকে। ওরা যে একজন বাইশ বছর, সে সাভার এলাকায় ছিল, ওখানে একটা ড্রাইভ গাড়ি ড্রাইভিং করতো, প্রাইভেট কার চালাইতো। আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জ, আর আর কাশিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট। আর বাকিগুলো দুজন দুজন এখানে লোকাল, এখানে দুজন এখানে লোকাল। আচ্ছা, আর একটা যে কোশ্চেনটা করেছেন সেটা হলো আসলে ব্যাংকের, এটা একটা দেখার বিষয় আছে যে ব্যাংকের যে যে সিকিউরিটি, সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল না, ওর ডিউটিতে ছিল না, ও ওইখানে অ্যাবসেন্ট ছিল। তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বসিয়ে রেখেছে, তো সে সে সময় ওইখানে বসানো ছিল, সে নিরস্ত্র, আর সিকিউরিটি ওখানে ছিল না। এটা একটা দিক। তো এরা এদের এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ, ওরা ধরেছে, সাথে সাথে সবাই ভয় পেয়ে গিয়েছে এবং সব সবাইকে হেড ডাউন করতে বলছিল, হেড ডাউন করেছে। তারপরে ওরা যে অপারেশনটা সেটা করেছে। কিন্তু এটা ওরা আবার আমার সাথে যখন কথা হচ্ছিল তার আগে ওরা কিছু টাকা মানে ব্যাগেজে নিয়েছিল। তারপরে যখন কথা হচ্ছিল ওদের প্রয়োজন হলো, বলছিল আমাদের প্রয়োজন হলো পনেরো লক্ষ টাকা। তো ওই পনেরো লক্ষ টাকা ওরা পরে আসার সময় পনেরো লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরো তিন লাখ টাকা, তিনজনে এক লাখ টাকা, এক লাখ করে তিন লাখ টাকা, এই হলো আঠারো লক্ষ টাকা ওদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি।
মোহিত ভাই, আহ, তিনজনকে আপনারা আটক করেছেন বা আপনাদের কাছে আত্মসমর্পণ করেছে, এর বাইরে কেউ ছিল কিনা ওদের সাথে জড়িত?
এই না, আমরা আমরা জিজ্ঞাসাবাদে এবং পারিপার্শ্বিকতায় আশেপাশে আমরা প্রথমে ভেবেছিলাম এরকম, ওরা ওরা বলছিল বোধহয়। তো পরে আমরা এখানে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো বললা যে বাইরেও তোমাদের লোক আছে, এই আছে, তো বললো যে না, এগুলো আপনাদেরকে ভয় দেখানোর জন্য ধরেছি, যেন আপনারা এটাই থাকেন। তো আমরা আরো কিছু যাচাই বাছাই, ওদের যে একটা মোবাইল আছে এটা নিয়ে আমরা আরো কিছু দূর আগাচ্ছি, যদি ওরকম ধরনের কিছু পাই তাহলে সেটা নিয়ে কোনো লিঙ্ক পাই। আমরা এটাও মাথায় রাখছি যে কিশোর গ্যাংয়ের সাথে।